যারা যারা ফ্রি আছেন অবশ্যই চলে আসুন, গল্প হবে, আড্ডা হবে।
আবার মশা।
মশা ব্লাড খেয়ে ফেললো সব মশা, সব মশা ব্লাড খেয়ে ফেললো রে বাবা।
মশা বাচ্চা।
মশা, কত মশা,
গাইটা দিয়ে।
মশা ব্লাড খেয়ে ফেললো আমাদের।
কত
মশা ব্লাড খেয়ে ফেললো।
লাইট দিয়ে
এই লাইট দিয়ে গ্যাস যায়। মশা নিচে বসা।
না।
মশা। নমস্কার বন্ধুরা, যারা সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নামাজ পড়ে না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। তুমি লাগিয়ে দিয়েছো?
এখানে লাগাইছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে।
গ্যাস ওভেনে লাগিয়েছো? থাকো।
পাইপে লাগাইছি।
আচ্ছা। তো বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, পড়ে যাবে। টিকটিকি কোথায় বসে আছে? টিকটিকি যা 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 যা, টিকটিকি যা যা যা। টিকটিকি কোথায় বসে আছে? টিকটিকি কোথায় বসে আছে? বন্ধুরা, এই সাবুদানা রান্না করছি, সবাইকে খাওয়াবো জন্য। হ্যাঁ, দিতে হবে। হয়ে গেছে, এটা ঠান্ডা হলে এটার সঙ্গে দুধ মিশিয়ে দেবো। এখানে আমি দিয়েছি মিষ্টি, মিষ্টি দিয়ে জাল করে নিচ্ছি খাওয়াবো ওকে।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, এই যে এখানে সাবুদানা রান্না করছি, এটা ছেলেকে খাওয়ানোর জন্য মিষ্টি দিয়ে, আর দুধটা পরে মেশাবো। তো হয়ে গেছে।
লাগাইছি।
বন্ধ করে দিলাম। মশা, এত মশা, যেখানে যাবেন সেখানেই শুধু মশার অত্যাচার। ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? এখন এটা ঠান্ডা করে নিতে হবে। আমরা সবাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এখন মশা বাবা, তো মশা আমাদের এখানে, মশার অত্যাচারে বাঁচা যায় না।
আবার মশা। দেখা যায় না। পাগল। দেখা যায় না। আবার মশা।
কি যে মশা বাবা। বাড়ি ইন্ডিয়াতে। আমার এক ছেলে, এক মেয়ে। একটা ছেলে একটা মেয়ে দাদা ভাই।
দেখা পাবা। দেখা পাবা। দেখা পাবা।
এটা গ্যাস হবে নাকি?
বন্ধ হয়ে গেছে, এটা বন্ধ করে দিয়ে এটাকে এখন ঠান্ডা করে নেবো। একটু ঠান্ডা করে নিলে তুমি খেতে পাবে। একটু ঠান্ডা হয়ে গেলেই তুমি খেতে পাবে। হ্যাঁ।
আমাকে দিবা?
হ্যাঁ, দেবো তো।
আমাকে দিবা?
হ্যাঁ, দেবো তো।
আমাকে দিবা, বিস্কুট দিবা?
হ্যাঁ, দেবো, সব দেবো তো।
কোনটা দিয়ে করো?
এটা দিয়ে করি। ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, এখন এটা ঢালবো। চলো ঢেলে নেই। চলো নিচে নামো, নিচে নামো, আমি ঢালতে পারবো। এই তো হয়ে গেছে। একদম জেলির মতো। দাঁড়াও বাবা, এটা নামিয়ে নিচ্ছি আমি আগে। নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আসে না, গরম গরম লেগে যাবে, গরম লেগে যাবে, দাঁড়াও দাঁড়াও, এদিকে আসে না, গরম লেগে যাবে তোমার হাতে গায়ে। নিচে নামো। কি? ও একবার ঘুম থেকে উঠলে আবার ঘুমায়।
দাঁড়াও। ওখানে মিক্সার ঘরে।
মাখন দুধ।
কে খাবে মাখন দুধ? কে খাবে? নিচে নামো, কে খাবে মাখন দুধ? তুমি খাবে? ঠান্ডা হবে তারপর খেতে পাবে। মাখন দুধ। ওখানে উঠে না, উপরে উঠে না, ব্যথা পাবে, পড়ে যাবে তুমি। নিচে নামো, নিচে নামো, নিচে নামো। মামা খাইয়ে দেবে তো। আসন করে বসো। হ্যাঁ, চলো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম মাখন দুধ তৈরি করে ফেলেছি। এখন এই যে খাবে, ভীষণ পছন্দ করে এই মাখন দুধ। কে খাবে? কে খাবে? কে খাবে? এখানে আসো, এখানে বসো, এখানে বসো। মাম্মাম তাহলে দেবে তোমাকে। আসো আসো, এখানে আসো, তুমি বসো। মাম্মাম টেস্টি। ঠান্ডা হয়েছে নাকি দেখি, ঠান্ডা হয়েছে নাকি? ঠান্ডা হয়েছে? দেখি দেখি ঠান্ডা হয়েছে নাকি।
মাখন দুধ, কোথায় মাখন দুধ?
এই যে। একটু ফু দিতে হবে বাবা, একটু ফু দিতে হবে। তুমি একটু ফু দিয়ে দাও, তুমি একটু ফু দিয়ে দাও, ঠান্ডা করে দাও। তুমি একটু ফু করে ঠান্ডা করে দাও।
কি ভাঙছে?
তুমি ভেঙেছো না, এদিকে নাও।
কি ভাঙছে?
কিচ্ছু ভাঙেনি। এই যে টেস্টি টেস্টি, এই যে মাখন দুধ ঠান্ডা হয়ে গেছে দেখো। হ্যাঁ টেস্টি, ঠিক আছে, কত টেস্টি। নাকে লেগে গেছে একটা।
ওকে,
এই যে, এই যে।
এখানে রাখতে হয়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার দেবো মাখন দুধ, ঠান্ডা করতে হবে তো একটু। কে খাবে? ইয়াম্মি ইয়াম্মি। মাখন দুধ গরম আছে এখনো?
গুম গুম। ঠান্ডা হোক।
ঠান্ডা হোক।
আখো ঠান্ডা।
আচ্ছা ফু দিয়ে দিচ্ছি, আমি ফু দিয়ে দিচ্ছি, ফু দিয়ে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে। এই তো ঠান্ডা। চেটে খাও, চেটে ফুটে খেয়ে নাও। টেস্টি হয়েছে তাই না?
কি হয়েছে?
হ্যাঁ টেস্টি হয়েছে মাখন দুধ, টেস্টি বানিয়েছে মাম্মা। এই যে ফু দিয়ে দিয়েছে মাম্মা, তুমি একটু ফু দিয়ে, হ্যাঁ তুমি একটু ফু দাও, তুমি একটু ফু দাও।
মাখন দুধ। মাখন দুধ।
আচ্ছা দেবো। এই যে মাখন দুধ, এই যে, এই যে, এই যে, এই যে পড়ে যাচ্ছে মাখন দুধ। এই যে মাখন দুধ, এই যে একদম টেস্টি টেস্টি মাখন দুধ। কে খাবে, কে খাবে?
মাখন দুধ।
নাও নাও, নিয়ে নাও, নিয়ে নাও। আসো আসো, তাড়াতাড়ি খেয়ে নাও মাখন দুধ, ফিনিশ করে ফেলো। এদিকে বাবা, এদিকে দেখি, এই যে ঠান্ডা করে ফেলছি, দেখো দেখো, এদিকে তাকাও। এই যে মাখন দুধ ঠান্ডা হয়ে গেছে। তাড়াতাড়ি ফিনিশ করে ফেলো, তাড়াতাড়ি ফিনিশ করে ফেলো। ঠান্ডা হয়ে গেছে মাখন দুধ। এই যে এইটা মাখন দুধ, এই যে, এই যে দেখতে পেয়েছো? এই যে ভিক মাখন দুধ। হা করো, বিঘা করো, বিঘা করো। আচ্ছা কমিয়ে দিচ্ছি, কমিয়ে দিচ্ছি, ছোট করে দিচ্ছি। ভালু মামা কি বলেছে বাবা? ছোট করে দাও। এই যে ছোট করে দিয়েছি আমি। দাও দাও, আমি তুলে দিচ্ছি, পড়ে যাবে তো, পড়ে যাবে তো বাবা। এইভাবে এইভাবে টেনে নিতে হয়, টেনে নিতে হয়, পড়ে যাবে না হলে। দেখো এখানে তাকাও, মাখন দুধ, এই যে তাকাও, এই যে। তাড়াতাড়ি ফিনিশ করে ফেলো, ঠান্ডা হয়ে গেছে এখন। আমি খাইয়ে দিচ্ছি, পড়ে যাবে, পড়ে গেল তো, এই যে পড়ে গেল। মাম্মাম খাইয়ে দেবে। নিচেরটা নেয় না, নিচেরটা নিতে হয় না, নোংরা লেগে গেছে। যে এখানে বাটিতে অনেক আছে তো, বাটিতে অনেক আছে, মাম্মাম অনেক বানিয়েছে, অনেক মাম্মাম অনেক বানিয়েছে তোমার জন্য, তোমার জন্য মাম্মাম অনেক বানিয়েছে, এক বাটি বানিয়েছে মাম্মা তোমার জন্য। মামা এক বাটি বানিয়েছে, তুমি খেতে পাবে তো?
তুমি মাখন দুধ খাবে তো, চলে আসো তুমি। তাড়াতাড়ি চলে আসো। তো যে সমস্ত বন্ধুরা সঙ্গে আছেন অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে পাশে থাকবেন। চলে আসো বাবা, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। লাগিয়ে দাও, লাগিয়ে দাও। খুলবে না বাবা, এটা লক করা আছে, আসো। এটা আলমারির হ্যান্ড গ্লাভস। হুম হুম, আসো, তুমি আসো, এখানে কাছে আসো,
এখানে
তুমি কাছে আসো। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নেবো, ফিনিশ করে ফেলো। যে মাখন দুধটা ফিনিশ করো, আসো। মাখন দুধটা ফিনিশ, এখানে বসে বসে করো, আসো, বসে বসে করো, পাশে বসে বসে, মামামের পাশে বসে করো, আসো আসো, মামামের পাশে বসে করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাচ্চাদের খাওয়ানো যে কতটা কঠিন। তো যে সমস্ত মারা খাওয়ান তারাই একমাত্র জানেন তাদেরকে খাওয়ানো কতটা কঠিন। আসো বাবা, আসো, এখানে কাছে আসো। তোমার হ্যান্ড গ্লাভস, আসো, কাছে আসো। হ্যাঁ আসো, তুমি কাছে আসো। আসো আসো, একটু দিয়ে মুছে দাও, হ্যান্ড কার্চিফ দিয়ে মুছে দাও। লেগে গেল কোথায়?
আসো বাবা, আসো, কাছে আসো। দিতে পারবো না তো। তোমাকেই উঠতে হবে। এইটা, এই তো বের করে দিয়েছি আমি, বের করে দিয়েছি আমি। তো বের করে দিয়েছি আমি। আমি ভাতটা বের করে দিয়েছি আমি। একদম মাখন দুধ, টেস্টি টেস্টি। পড়ে গেল, তুলে দিতে পেরেছি। বাবা তুলে দিতে পারে, বাবি তুলে দিতে পারে, দিদি তুলে দিতে পারে, সবাই তুলে দিতে পারে, সবাই তুলে দিতে পারে। আবার আবার আমি তো এতবার তুলতে পারি না, কি হবে এখন? কে তুলে দিতে পারবে এখন? তুমি ঘুমিয়ে পড়বে? ঠিক আছে, ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দিচ্ছি, তুমি ঘুমাও, আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দিচ্ছি। তুমি ঘুমিয়ে ঘুমিয়ে খাও, আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দিচ্ছি। ঘুমিয়ে খাও, আমি ঘুমিয়ে ঘুমিয়ে খাইয়ে দিচ্ছি। কি হলো? কোথায় লেগে গেছে এটা? কোথায় লেগে গেছে এটা? কি হবে এখন?
একটু আমাকে বলবে নিবা?
হ্যাঁ দেব তো, তুমি খেয়ে নাও তাহলে দেবো। তুমি ফিনিশ করো তাহলে দেবো। আগে তুমি ফিনিশ করে দাও তাহলে দেবো। আচ্ছা দেবো দেবো, দাঁড়া এখন দেবো।